আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ইসলাম ধর্ম গ্রহণ করেছেন দেব চৌধুরী। হ্যাঁ, সঠিক শুনেছেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন দেব চৌধুরী। ইসলামের সুশীতল ছায়া আশ্রয় গ্রহণ করেছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক এবং কন্টেন্ট ক্রিয়েটর দেব চৌধুরী। গত শুক্রবার 31শে জানুয়ারি জুম্মা নামাজের পর রাজধানীর দারুস সালাম শাহী মসজিদে তিনি আনুষ্ঠানিকভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেন। সে সময় সেখানে উপস্থিত ছিলেন বিখ্যাত ইসলামী বক্তা এবং আলেমে দ্বীন আব্দুল হাই সাইফুল্লাহ। ঘটনার সত্যতা যাচাইয়ে দেব চৌধুরীকে গণমাধ্যমের পক্ষ থেকে ফোন করা হলে তিনি জানান, জি আলহামদুলিল্লাহ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। ইসলাম গ্রহণের পূর্বে মুসল্লিদের উপস্থিতিতে নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে দেব চৌধুরী বলেন, আমি সম্পূর্ণ স্বেচ্ছায় আজ ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আমি আরবি পড়তে পারি না, তবে আমার ঘরে কোরআনের বাংলা অনূদিত 3টি কপি রয়েছে। শাহাদা পাঠের পর মসজিদে উপস্থিত মুসল্লিরা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। অনেকেই তাকে আলিঙ্গন করেন এবং শুভেচ্ছা জানিয়ে ফুল ও পোশাক উপহার দেন। তার ইসলাম গ্রহণের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। প্রসঙ্গত, দেব চৌধুরী সবশেষ অলরাউন্ডার নামে একটি ক্রীড়া সাংবাদিক বিষয়ক পোর্টালের সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়া দেশের বিভিন্ন গণমাধ্যমে ক্রিকেট বিশ্লেষক হিসাবে তার সরব উপস্থিতি রয়েছে। এদিকে বাংলাদেশের সাবেক ওপেনার শাহরিয়ার নাফিজ অভিনন্দন জানিয়েছেন এই সিনিয়র সাংবাদিককে। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, ইসলামে স্বাগত দেব চৌধুরী, আল্লাহ আপনাকে কবুল করুন, আল্লাহ আপনার পথ চলা সহজ করে দিন, আল্লাহ আপনার জ্ঞান বুদ্ধি করে দিন এবং আমিন। জনপ্রিয় এই সাংবাদিক ইসলাম গ্রহণের খবর সামাজিক যোগাযোগে ছড়িয়ে পড়লে নেটিজেনদের ভালোবাসায় সিক্ত হচ্ছেন তিনি। এক ভক্ত লিখেছেন, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, আমিন। আরেকজন লিখেছেন, শান্তির ধর্মে ইসলামে স্বাগতম। এদিকে দেব চৌধুরী ইসলাম গ্রহণে তাকে প্রশংসায় ভাসিয়েছেন তার সাবেক সহকর্মী এবং কন্টেন্ট ক্রিয়েটর রিয়াসাত আজিম। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ছবি পোস্টে তিনি লেখেন, সহকর্মী দেব চৌধুরী ইসলাম কবুল করেছেন, কালিমা পাঠ করেছেন, শান্তির ধর্ম ইসলামে তাকে স্বাগতম। আল্লাহ তাকে সঠিক বুঝ যেভাবে দিয়েছেন, সঠিক পথটাও যেন তার জন্য উন্মুক্ত করে দেন। তার মুখ দিয়ে কালিমা বের হয়েছে, অন্তরে বিশ্বাস করেছে। রিয়াসাত আজিম আরো লেখেন, আল্লাহ এই ওসিলায় আমার ভাইকে আপনি আগের সব গুনাহ মাফ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে কবুল করেন। আমার ভাই জানিয়েছেন তিনি ইসলাম কবুল করার আগেই তার বাসায় 3টা বাংলা ট্রান্সলেট কুরআন আছে, তার মানে তিনি আগে থেকে ইসলাম সম্পর্কে অবগত। আল্লাহ, ইয়া আল্লাহ, আমার ভাইকে আপনি সত্যিকারের ইমানদার হিসেবে কবুল করুন, আমিন। দেব চৌধুরীর এই সিদ্ধান্ত বাংলাদেশি ক্রিকেটাঙ্গন ও গণমাধ্যমের জন্য এক ব্যতিক্রম ঘটনা হিসাবে চিহ্নিত হচ্ছে। ইসলাম গ্রহণের পর তার নতুন নাম কি হবে এবং এই পরিবর্তন তার পেশাগত জীবনে কি প্রভাব ফেলবে তা নিয়েও কৌতূহলী দেখা দিয়েছে।